এ গেদুয়া, তুই যে একটা গেম খেলার ভিডিও ছাড়ার লগে যে একটা আইডি খুললি, এটার কি অবস্থা? দেহি তো কোনো সাপোর্ট টাপোর্ট নাই, ফলো মলো দেয় না, ভিউ দেহি না, Parves gaming 991, এতে দি কিচ্ছু দেহি না। তুমি দি এমএ গেমের মধ্যে আইয়া পড়ো সুদা পড়ো, তোমার দি মানে বিগ ফ্যান কয়, এখন বিগ ফ্যান কয় না কা? এখন বিগ ফ্যান কমে গেছে। হরবাটা কি তোমরা? বুঝলাম না কিছু।
আব্বা, একটু ধৈর্য ধরো, ধৈর্য। আইডি যেহেতু খুলছি, ভিউ একদিন হইবে আর সবাই একদিন দেখবে। মানুষ যদি এক চড়ে লাফ দিয়ে তাল গাছের আগায় ওঠে, হেলে না গাছ এখন নামাইবে নাকি এটা? একটু ধৈর্য ধরো।
হয় আব্বা, ভাইও ঠিকই কইছে, সব কিছুতেই ধৈর্য ধরা লাগে, ধৈর্য না ধরলে ফল পাবা কেমনে?
এ মাউগর ধৈর্যের বাঁধই যদি ভাঙ্গে যায়, ধৈর্যটা ধরমু কি? ধৈর্যের ফল গাছটাই যদি মরে যায়, ফলটা হইবি কিতে? তোমার নারীরে মাথাটার উপরে।
তোমার ধৈর্য নাই দেখিয়া আজ পর্যন্ত এখন ওই গরুর হোকায় খুঁড়ো দিয়ে যাওয়া লাগে। তোমার ধৈর্য নাই দেখিয়া আজ পর্যন্ত একটা ঘর উঠতে না ভালো, আজ পর্যন্ত একটা কিছু হর নাই, পোয়া গলা লাগে, এখন বুড়ো হয়ে গেছে, এখন ফ্রি ফায়ার খেলো। তোমার নিজের দোষই তুমি মনে করো আজ পর্যন্ত এখন এইরকমই।
এ মাউগর, কোন বালটা কও, আমার এলাকায় নাম কাম আছে, আমারে চেনে এক নামে কাদের, কাদের, তোমাকে চেনে কেডা?
নাম কাম দিয়ে আজকে তো যাওয়া না ভালো হয় না আব্বা। দেখেন নামের পকেটে তো টাহা না থাকে দুইটা, কুত্তায় জিগায় না।
হ্যাঁ কইলেন কা দাদু আম্মে, আব্বাই যে মোকে মাঝে মাঝে কুত্তার বাচ্চা কইয়ে বলায়, হেইতে আম্মে এই কথাটা কইছেন না?
ওরে গঙ্গার ঘরের গঙ্গা, মুই আব্বার লাগ কই কথার কথা, আর এই গঙ্গায় কথা লই গেছে ইন্ডিয়া দিয়ে ভারত। এই গ্রুপই থাকবো না, মেজাজটা গরম হয়ে গেছে, যা।